নিজের প্রতি সত্য হলে বিশ্ব মানবের প্রতি কেউ অসত্য হতে পারে না। বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সত্যতার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। নরম মাটিতে জন্মেছে বলেই বাঙালির এমন সরল প্রাণ। যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে তাহলে জীবনে বাঁচাটা অনেকটা ফিকে হয়ে যায়। মানুষ যতদিন বেপরোয়া ততদিন সে প্রাণবন্ত। আপনার নিজের শক্তিতে বিশ্বাস করুন, ধার করা শক্তি আপনার জন্য মারাত্মক। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে অন্যায়কে সহ্য করা এবং অন্যায়ের সাথে আপোষ করা। উচ্চ চিন্তা দ্বারা দুর্বলতা দূর হয়। আমাদের সর্বদা উচ্চ চিন্তা তৈরি করা উচিত। জীবনে সংগ্রাম না থাকলে, ভয় না পেলে জীবনের অর্ধেক স্বাদ নষ্ট হয়ে যায়। যদি কখনো মাথা নত করতে হয়, বীরের মতো মাথা নত করুন।